আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার ভিডিও আপনারা যারা যারা দেখছেন আশা করব অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। And tips and tricks by the way cook and recipe চ্যানেলে আজকে থাকছে খুবই মজাদার খেতে কাঁচা আম দিয়ে পেয়ারা দিয়ে আমের পুডিং বা ডেজার্ট। দেখতে পাচ্ছেন এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি আর নিয়েছি দুটো এক সাইজের পেয়ারা। কাঁচা আমগুলোকে বোটের কাছ থেকে কেটে নিব। আমার চ্যানেলটি অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। এই রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি অন করবেন নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক পেজে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন। আমগুলোকে বোটের কাছ থেকে কেটে পেয়ারাগুলো দু চার থেকে কেটে দিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার পরে উপর থেকে ছোলাটা আমি ফেলে দেব। আমের উপর থেকেও ছোলাটা এভাবে আঁচড়ে ফেলে দিচ্ছি। দেন পেয়ারার ছোলাগুলোও ফেলে দিচ্ছি। আমি এটা ফল দিয়েই তৈরি করব, এই জন্য আম আর পেয়ারাই নিয়েছি। দেখতে পাচ্ছ আমি পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি, বাট একটা ব্লেন্ডারের মিক্সিং জারের ভিতরে ঢেলে ব্লেন্ড করে নিব। আমার কিন্তু ওটা ব্লেন্ড করা হয়ে গেছে। পেয়ারাগুলোকে মাঝখান থেকে ভাগ করে এর ভিতর থেকে যে আটিগুলো বের করে নিব। আটিটা অ্যাড করব না, আটিটা দিলে একটু খেতে খারাপ হয়। শুধু পেয়ারার মাংসটাই নিয়ে নেব। দেখতে পাচ্ছ আটিটা আমি কিভাবে বের করে নিচ্ছি। আটিটা বের করার পরে যে পেয়ারা ছিল ওই পেয়ারাটা আমি কিন্তু একই সাইজে স্লাইস করে নিচ্ছি। একদমই সহজভাবেই তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আশা করব তোমরা কেউই ভিডিওটা সম্পূর্ণ না টেনে ভিডিওটা দেখার চেষ্টা করবে। এর কিছু গোপন টিপস রয়েছে, সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। একটা পাত্রের ভিতরে আমি সেকনি দিয়ে আমটাকে সেঁকে নিচ্ছি। এতে করে এর ভিতরে যে হাঁস থাকবে সেগুলো কিন্তু ছেঁকা হয়ে যাবে। আমি এইভাবে করে সম্পূর্ণটা ভালো করে ছেঁকে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমার এই বাটিটা প্রায় এক বাটি হয়ে গেছে। গ্যাসে উপরে একটা পরিষ্কার হাঁড়ি দিয়ে 1/4 কাপ চিনি অ্যাড করে দিয়েছি। আমটুকু ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমি আগার আগার পাউডারটা কিন্তু অ্যাড করে দিব। টি স্পুন চামচের 2 স্পুন আগার আগার পাউডার কিন্তু অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে লবণ। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। আমি কর্নফ্লাওয়ার 2 স্পুন চামচ কর্নফ্লাওয়ার পানির সাথে ভিজিয়ে কিছুক্ষণ সময় রেখে দিয়েছিলাম। এতে করে এটা একটু ঘনত্বটা বেড়ে যাবে অ্যান্ড জমাটটাও ভালো করে বেঁধে যাবে। এখানে আমি ফুড কালারের গ্রিন কালারের ফুড কালারটা কিন্তু অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু আমি কালারের জন্যই দিয়েছি, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। আমি এভাবে অনেক টাইম জাল করে এটাকে ঘন করে নিব। আমার ঘনত্বটা হয়ে গেছে। একটা বক্সে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে একটু ম্যাসাজ করে নিচ্ছি, যাতে করে আমার এটা ঢালার সময় কোনো রকম বক্সের ভিতরে বেঁধে না থাকে। ফার্স্ট টাইম পেয়ারা কুচিগুলো অ্যাড করে দিব। পেয়ারা কুচিগুলো অ্যাড করে দেওয়ার পরে একটু একটু করে, একটু একটু করে আমের জেলিটা কিন্তু অ্যাবজর্ব করে নিচ্ছে। সম্পূর্ণ জেলিটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আবার একটু মিক্স করে দিচ্ছি, এতে করে এটা ভালো করে এটার সাথে অ্যাবজর্ব হয়ে যাবে। এভাবে আমি 3-4 ঘন্টা প্রায় নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হয়ে জমাট বাঁধার জন্য। দেখতে পাচ্ছেন আমি 3-4 ঘন্টা পরে ফিরে এসেছি, আমার কিন্তু একদমই জমাট বেঁধে গেছে। আমি এখন একটা প্লেটের ভিতরে এটাকে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একদমই লেগে রয়নি, পুরোপুরিভাবে বের করে নিতে পেরেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনার সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দিবেন, তাহলে আবার মোটিভেট হই নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। নতুন ভিডিও পাওয়ার জন্য শেয়ার করবেন। Thank you all everyone.